একটা এমন গাছ যা পৃথিবীর সব জঙ্গলের থেকে একেবারে আলাদা, একা, নীরব আর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। একটি এমন জায়গা যেখানে মাটির নিচে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র। চীনের মরুভূমিতে মিসাইল পরীক্ষার অদ্ভুত দাগ থেকে শুরু করে সুয়েজখালে আটকে পড়া ৫০০ টন ওজনের জাহাজকে টেনে বের করার দৃশ্য পর্যন্ত, গুগল আর্থ আমাদের শুধু স্যাটেলাইট ছবি দেখায় না, অনেক সময় এমন সব গোপন সত্যের ঝলকও দেখায় যা আমাদের কল্পনারও বাইরে। আর আজ আমরা চেষ্টা করব এমনই কয়েকটি স্যাটেলাইট ছবির রহস্য উন্মোচন করতে। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন PND Moznur. আর আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আমাদের প্রথম লোকেশন নিউ মেক্সিকোর কাছে একটি দূরবর্তী এলাকা। সেখানে দেখা যায় মাটির ওপর একটি উঁচু ঢিবি যার আয়তন প্রায় ১৪ একর। এর স্কোয়ার বা চৌকো আকৃতি বলে দেয় যে এটি প্রাকৃতিক নয়, বরং মানুষের তৈরি। পূর্ব ও পশ্চিম দিক থেকে দুটি রাস্তা এসে এই ঢিবির দিকে গিয়ে একটি আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যে ঢুকে পড়ে। এই গোটা এলাকাটি নজরদারির জন্য বিভিন্ন ওয়াচ টাওয়ারে ঘেরা, যা এই সাইটটির গুরুত্ব প্রকাশ করে। এই স্থানটির কাছেই অবস্থিত Kirtland Underground Munition Storage Center. এখান থেকেই বোঝা যায় এটি আমেরিকার একটি বিশেষ অস্ত্র সংরক্ষণ কেন্দ্র। আলবুকার্ক শহরের কার্টল্যান্ড এয়ারফোর্স বেসের আওতাধীন এই স্টোরেজ সাইটটি পৃথিবীর সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের গুদাম। ধারণা করা হয় এখানে প্রায় ২৫০০টি নিউক্লিয়ার ওয়ারহেড সংরক্ষিত রয়েছে।
যদিও এই সাইটের নির্মাণ সংক্রান্ত সব তথ্য আজও গোপন রাখা হয়েছে, তবুও অনুমান করা হয় যে এখানে মাটির ৮০ থেকে ১২০ ফুট নিচে বিভিন্ন ভল্ট বা ঘর রয়েছে। গুগল আর্থের হিস্টোরিক্যাল ইমেজগুলোতে দেখা যায় এটি ১৯৮৫ থেকে ১৯৯১ সালের মধ্যে নির্মিত হয়েছিল, এক সময় যখন আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার চূড়ান্ত পর্যায়ে ছিল। আমাদের দ্বিতীয় লোকেশন আমেরিকার নিভৃত ও শুষ্ক নেভাডা মরুভূমি। চারপাশে শুধু বালি আর শূন্যতা, কোনো জনবসতি নেই। কিন্তু স্যাটেলাইট ভিউ থেকে ৩,৮০০ ফুট উচ্চতা থেকে দেখলে এখানে একটি বড় স্কোয়ার আকৃতির সীমারেখা চোখে পড়ে। এই স্কোয়ারের ভিতরে জুম করে দেখলে কিছু অদ্ভুত স্ট্রাকচার দেখা যায়, যেমন H, O, X, L অক্ষর এবং বিভিন্ন জ্যামিতিক আকৃতি। এই স্ট্রাকচারগুলো ১৮ একরের এক বিশাল মরু এলাকায় নির্মিত হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এগুলি এতটাই নির্জন স্থানে বানানো হয়েছে যে সবচেয়ে কাছের শহরও এখান থেকে কয়েকশো মাইল দূরে। তাহলে প্রশ্ন ওঠে, এই অজানা স্ট্রাকচারগুলো কি আর কেন এগুলি তৈরি করা হয়েছে?
গুগল আর্থের পুরনো ছবিগুলোর বিশ্লেষণে জানা যায়, এগুলো নির্মাণ হয়েছে 2006 থেকে 2010 সালের মধ্যে এবং আশেপাশে গাড়ির ট্র্যাক বা চলাচলের চিহ্নও দেখা যায়। অনেক গবেষণার পরে জানা গেছে, এই জায়গাটি হচ্ছে ইউএস নেভির ফ্যালেন রেঞ্জ ট্রেনিং কমপ্লেক্স। এই কমপ্লেক্সটি প্রায় 84,000 একর জুড়ে বিস্তৃত, যেখানে বিভিন্ন গ্রাউন্ড টার্গেট তৈরি করা হয়েছে। উপরের স্ট্রাকচারগুলিও সেই টার্গেটেরই অংশ। এই বিল্ডিংগুলো আসলে মেটাল কন্টেনার দিয়ে তৈরি, যেগুলোকে বিশেষভাবে একটি নকল শহর বা বসতির রূপ দেওয়া হয়েছে। এগুলির উপর air to ground missile test চালানো হয়।
এছাড়াও স্পাইপ্লেন এবং স্যাটেলাইটের জুম, ফোকাস ও কোঅর্ডিনেট যাচাই করার জন্য এই টার্গেটগুলো ব্যবহৃত হয়। এই একই কমপ্লেক্সে একটি বিশাল বৃত্তাকার স্ট্রাকচারও আছে, যার মধ্যে একেবারে নির্ভুলভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিক নির্দেশ করে লাইন আঁকা রয়েছে। এই বৃত্তটি মূলত স্পাই স্যাটেলাইট ক্যালিব্রেশনের জন্য বানানো হয়েছে, যখন এই স্যাটেলাইটগুলো পৃথিবীর চারপাশে ঘুরে বেড়ায়। এই স্যাটেলাইটগুলোকে নিশ্চিত করতে হয় যে ক্যামেরার জুম ঠিকভাবে কাজ করছে কিনা, ফোকাস কোথাও ঝাপসা হচ্ছে কিনা, আর যেই নির্দিষ্ট লোকেশনকে লক্ষ্য করতে হবে সেটি একদম নিখুঁতভাবে ট্র্যাক হচ্ছে কিনা। এই কারণে স্যাটেলাইটের প্রয়োজন হয় মাটির ওপর একটি দৃশ্যমান টার্গেট, যার আকৃতি, মাপ এবং স্থানাঙ্ক বা কোঅর্ডিনেট স্যাটেলাইটের কাছে আগে থেকেই জানা থাকে। আর নেভাডা মরুভূমির এই স্ট্রাকচারগুলোর কাজই মূলত এটি। এবার আমরা চলে যাই চীনের টাকলামাকান মরুভূমিতে। সেখানে মরুভূমির মাঝখানে প্রায় 500 একর জায়গা জুড়ে একটি অদ্ভুত গ্রিড প্যাটার্ন তৈরি করা হয়েছে। এটি এতটাই বড় যে স্পাইপ্লেন, যেগুলো প্রায় 80,000 ফুট উঁচতায় ওড়ে, তারা কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই এটি সহজে শনাক্ত করতে পারে। বর্তমানে এর উপরে বালি ও মাটি জমে গেছে, কিন্তু 2005 সালে যখন এটি তৈরি করা হয়েছিল তখন এটি একেবারে পরিষ্কার দেখা যেত। এই সাইটটিও চীনা সেনাবাহিনীর satellite calibration এবং মিসাইল টার্গেটিং জোন হিসেবে ব্যবহৃত হয়। এই ধরনের প্যাটার্ন ব্যবহার করা হয় ড্রোন, স্পাইপ্লেন এবং গাইডেড মিসাইলের নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা বাড়ানোর জন্য।
চীন এই মরুভূমিতে অসংখ্য রহস্যময় স্ট্রাকচার তৈরি করেছে, যেগুলো বোঝা বেশ কঠিন। এই প্যাটার্নের পশ্চিম দিকে আরও কিছু অদ্ভুত চিহ্ন দেখা যায়। সেখানে দেখা যায় ছোট ছোট স্কোয়ার আকৃতির গঠন, আর প্রতিটি স্কোয়ারের মাঝখানে রয়েছে বড় বড় গর্ত। প্রতিটি স্কোয়ারের প্রস্থ ৪৫ মিটার এবং দৈর্ঘ্য ঠিক ৪৫ মিটার, আর মাঝখানে থাকা গর্তগুলোর ব্যাসার্ধ ৩ থেকে ৫ মিটার, অর্থাৎ প্রায় একটি গাড়ির সমান। এই স্কোয়ারগুলো একটানা ৫.২ কিলোমিটার দীর্ঘ একটি সোজা লাইনে সাজানো। যদি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একটি সোজা লাইন টানা হয়, তাহলে দেখা যায় সবগুলো স্কোয়ার সেই লাইনের সাথে একেবারে সমান্তরাল, অর্থাৎ নিখুঁতভাবে লাইনবদ্ধ।
বর্তমানে কিছু স্কোয়ারের ওপর রাস্তাঘাট এবং উইন্ড টারবাইন বসানো হয়েছে। তবুও 2004 সালের হিস্টোরিক্যাল ইমেজে এই চিহ্নগুলো একেবারে স্পষ্টভাবে দেখা যায়। অবশ্য 1985 সালের ব্লার ইমেজে স্পষ্ট কিছু দেখা যায় না, তবে সেখানে একটি হালকা সোজা দাগ দেখা যায়, যা আমাদের ড্র করা লাইনের একদম সমান্তরাল। অনেক ইন্টারনেট গবেষণা করেও এর কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে যেহেতু এই জায়গাটি চীনের মিসাইল টেস্টিং রেঞ্জের অংশ, তাই ধারণা করা হয় এটি মিসাইল অ্যাকিউরেসি টেস্টেরই চিহ্ন। আর যদি সত্যিই তাই হয়, তাহলে তাদের নির্ভুলতা অবিশ্বাস্য।
এখন আমরা চলে যাচ্ছি পশ্চিম আফ্রিকার দেশ মরিতানিয়ার দিকে। সেখানে নুয়াডিবো নামে একটি শহরে একটি বন্দর আছে। প্রথমবার দেখলে কিছুই বোঝা যায় না, কিন্তু জুম করে দেখলে বোঝা যায় হাজার হাজার মাছ ধরার নৌকা একে অপরের সঙ্গে বাঁধা অবস্থায় রয়েছে। এই বিশেষ ধরনের নৌকাগুলো এই অঞ্চলের জেলেরা ব্যবহার করেন। মরিতানিয়ার মাছ ধরার শিল্প দেশটির জিডিপির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে প্রচুর পরিমাণ মাছ রপ্তানি করা হয়। কিন্তু বন্দরটি ছোট হওয়ায় এখানে নৌকাগুলো অ্যাঙ্কার করার জন্য যথেষ্ট জায়গা নেই। আর আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি প্রায়শই তীব্র ঝড়ের জন্য পরিচিত। যদি নৌকাগুলো সঠিকভাবে নোঙর না করা হয়, তাহলে তা বড় ক্ষতির কারণ হতে পারে। এই কারণেই প্রতিদিন জেলেরা তাদের নৌকাগুলো একে অপরের সঙ্গে বেঁধে রাখেন। এর ফলে একদিকে যেমন নৌকাগুলো নিরাপদ থাকে, তেমনি নোঙর করার খরচ সবার মধ্যে ভাগ হয়ে যায়। কোভিড-19-এর সময় যখন সারা বিশ্বে লকডাউন চলছিল, তখন এই এলাকার মাছ ধরার শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সময়ে এই বন্দরটি এখনকার তুলনায় অনেক বেশি ভিড়যুক্ত ছিল। এই পরিস্থিতির একটা ধারণা পাওয়া যায় 2020 সালের অক্টোবর মাসে তোলা স্যাটেলাইট ইমেজ থেকে, যেখানে হাজার হাজার নৌকাকে একসাথে গাদাগাদি করে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এবার আমরা রওনা দিচ্ছি প্যাসিফিক মহাসাগরের দিকে।
নিউজিল্যান্ডের দক্ষিণে 635 কিলোমিটার দূরে এই নির্জন মহাসাগরের মধ্যে অবস্থিত দ্বীপটি হল ক্যাম্পবেল আইল্যান্ড। এই দ্বীপটি সবুজে ঘেরা, যেখানে ঘাসের মাঠ ও নানা ধরনের ঝোপঝাড় আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পুরো দ্বীপে মাত্র একটি গাছ আছে, আর এই একমাত্র গাছটি স্যাটেলাইট ইমেজেও ধরা পড়েছে। সিটকা স্প্রুস নামে এই গাছটি হয়তো আজ এখানে থাকত না, যদি না 1901 সালের একটি অভিযানের সময় একে এখানে লাগানো হতো। গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি শুধু এই দ্বীপেরই নয়, পৃথিবীর সবচেয়ে একাকী গাছ হিসাবে বিবেচিত হয়, কারণ এখান থেকে প্রায় 275 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত অকল্যান্ড আইল্যান্ডে রয়েছে এর সবচেয়ে কাছের আরেকটি গাছ। আমাদের পরবর্তী লোকেশন হল আমাজন রেন ফরেস্ট, যা পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। স্যাটেলাইট ইমেজে দেখা যায় এর বহু অংশ পুরোপুরি ব্লার, কারণ যেসব জায়গার হাই পিক্সেল স্যাটেলাইট ইমেজের প্রয়োজন হয় না, গুগল আর্থ সেগুলিকে সাধারণত আপডেট করে না। তবে কিছু জায়গায় আমাজনের উপজাতিদের বা ট্রাইবসদের বসবাসের চিহ্ন পাওয়া যায়। এই এলাকাটি ব্রাজিল ও ভেনেজুয়েলার সীমান্তের কাছে আমাজন রেনফরেস্টের গভীরতম অঞ্চলে অবস্থিত।
এমন সম্ভাবনা প্রবল যে এই গোষ্ঠীটি ইয়ানোমামি ট্রাইবের অংশ, যারা এই দুই দেশের সীমান্তবর্তী ঘন জঙ্গলে বসবাস করে। স্যাটেলাইট ছবিতে যেসব বৃত্তাকার ঘর দেখা যায়, সেগুলিকে বলা হয় সাবোনো। এটি এক ধরনের সাম্প্রদায়িক হাউজিং স্ট্রাকচার, যেখানে গোটা কুল বা ট্রাইব এক ছাদের নিচে বসবাস করে। এই উপজাতিরা হান্টার গ্যাদারার, অর্থাৎ তারা বানর, মাছ ইত্যাদি শিকার করে জীবনযাপন করে। তারা সাধারণত নদীর কাছাকাছি বসতি গড়ে তোলে।
যদি কেউ অসুস্থ হয়, তাহলে তারা জঙ্গলের ঔষধি গাছগাছড়া দিয়ে চিকিৎসা করে। এই এলাকা অত্যন্ত নিঃসঙ্গ, এমনকি 250 কিলোমিটার দূর পর্যন্ত কোনো শহর নেই। জঙ্গল এত ঘন যে এখানে হেঁটে পৌঁছানো প্রায় অসম্ভব। এই গোটা রেনফরেস্টে প্রায় 400-র বেশি উপজাতি বসবাস করে, যাদের মধ্যে 100-র বেশি উপজাতির ধারণাই নেই যে পৃথিবীতে আরও মানুষ বাস করে। একটি আনুমানিক হিসাবে বলা যায়, পুরো অ্যামাজন রেনফরেস্টে প্রায় 10 লাখ মানুষ বাস করে। এবার আমরা যাই মিশরে, যেখানে সুয়েজ ক্যানালের প্রবেশপথের কাছে স্যাটেলাইট ইমেজে এক অদ্ভুত দৃশ্য ধরা পড়েছে। আপনি যা দেখছেন তা হল একটি সেমি সাবমার্সিবল ভেসেল, যার ওপর দাঁড়িয়ে আছে একটি বিশাল ড্রেজার শিপ। এই শিপটি তার বিশেষ যন্ত্রপাতির সাহায্যে ক্যানালের নিচ থেকে মাটি ও সেডিমেন্ট বা পলি সরিয়ে নিচ্ছে। দেখে মনে হচ্ছে এটি একটি চীনা সেমি সাবমার্সিবল শিপ, যার নাম জিন ইয়াও। আর এটি একেবারে দুর্ঘটনাবশত সুয়েজ ক্যানালে প্রবেশপথে আটকে পড়ে। এরপর ড্রেজার শিপ ক্যানালের নিচের বালু সরিয়ে এর জন্য একটি পথ তৈরি করতে শুরু করে। পানিতে যেহেতু কাদা ও বালির আস্তরণ দেখা যাচ্ছে, তা থেকেই বোঝা যায় এখানে ড্রেজিংয়ের কাজ চলছে। জিন ইয়াওয়ের মতো সেমি সাবমার্সিবল শিপ সাধারণত 500 টনের বেশি ভারী হয়ে থাকে এবং এগুলো মূলত ওভারসাইজ কার্গো পরিবহন করার জন্য ব্যবহৃত হয়। এই ধরনের জাহাজের পিছনের অংশ যখন কন্টেনারের ওজন বহন করে, তখন তার এক অংশ জলের নিচে ডুবে যায়, আর যেখানে গভীরতা কম সেখানে এরা প্রায়ই সিবেডের সঙ্গে ঘষা খেয়ে যায় বা আটকে পড়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী এক চমৎকার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত PND Maznur এর সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।